সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখছেন তাদেরকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি একটা পেঁয়াজ নিয়ে আজকে মূলত কথা বলবো, কারণ আপনারা জানেন সামনে পেঁয়াজের মৌসুম। তো আমি একটা পেঁয়াজ নিয়ে শুধু কথা বলবো, কারণ এই পেঁয়াজটা একটা উচ্চ ফলনশীল একটা পেঁয়াজ। আপনারা জানেন যে আমি গত বছর বিভিন্ন জাতের পেঁয়াজ রোপণ করেছিলাম, তার থেকে একটা পেঁয়াজই আমার সবথেকে ভালো লেগেছে। সেই পেঁয়াজটা নিয়েই মূলত আমি কথা বলবো। যে এই যে ইস্ট ওয়েস্ট কোম্পানির বিপ্লব সুপার পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হচ্ছে ইস্ট ওয়েস্ট কোম্পানির বিপ্লব সুপার পেঁয়াজ। তো এই পেঁয়াজটা নিয়েই আমি কথা বলবো, কারণ এই পেঁয়াজটা আমার খুবই ভালো লেগেছে এবং গত বছর আমি 1.5 বিঘা জমিতে এই পেঁয়াজটা রোপণ করেছিলাম পরীক্ষামূলক। এবছর আমি 7 বিঘা জমিতে শুধু এই পেঁয়াজটাই রোপণ করব। তো যেহেতু আমি এই পেঁয়াজটা 7 বিঘা রোপণ করব, তো কি দেখে এই পেঁয়াজের কি বৈশিষ্ট্য দেখে আমি 7 বিঘা রোপণ করব সেটা নিয়েই আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। একটু মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ভিডিও দেখবেন। তো আমি এই পেঁয়াজের প্রথম বৈশিষ্ট্য বলি, যে এই পেঁয়াজটা 1 কেজি বীজে আপনি 2 বিঘা জমি অনায়াসে রোপণ করতে পারেন, কারণ এই পেঁয়াজটার জার্মিনেশন 95%-এর উপরে। আর এই পেঁয়াজটা আপনারা অনায়াসে 2 বিঘা জমি 1 কেজিতে 33 শতকে বিঘা 2 বিঘা জমি আপনারা রোপণ করতে পারবেন। এবং এই পেঁয়াজটা আপনারা রোপণ করবেন অঘ্রাণ মাসের ভিতরে। আমি আবার বলছি, আপনারা এই পেঁয়াজটা রোপণ করবেন অঘ্রাণ মাসের ভিতরে। এবং এই পেঁয়াজের কিন্তু আপনি যত আগাম রোপণ করেন না কেন, এই পেঁয়াজের কালি হবে না এবং পেঁয়াজটা ফাটবে না। এবং এর ফলন যদি আপনি আগাম করেন তাহলে এর ফলনটা পাবেন 130 থেকে 150 মণ এবং অধিকও হতে পারে। কারণ গত বছর আমি এই পেঁয়াজটা রোপণ করেছিলাম অগ্রহায়ণ মাসের 25 তারিখে এবং এই পেঁয়াজটা আমার যেহেতু আমাদের পাবনাতে অনেক বৃষ্টি হয়েছিল, বৃষ্টির ফলেও আমার এই পেঁয়াজটা 125 মণ করে ফলন হয়েছিল। তো আপনারা এই পেঁয়াজটা রোপণ করবেন। আর এই পেঁয়াজটার আর একটা বৈশিষ্ট্য যেটা, এই পেঁয়াজটা যখন আপনি উঠাবেন এর যে একটা কালার, এই কালারটা কিন্তু অসাধারণ হয় এবং এর বাজার মূল্যটা অধিক থাকে। কারণ গত বছর আমাদের দিকে সাধারণ পেঁয়াজের যে বাজারটা ছিল তার থেকে আমি 1 থেকে 150 টাকা এই পেঁয়াজটা বেশি বিক্রি করেছিলাম।
তো এই পেঁয়াজের যে আকর্ষণীয় কালারটা, এই কালারের কারণেই মূলত বাজারটা বেশি যায়। আমরা যারা পেঁয়াজ চাষি, আমরা যারা পেঁয়াজ রোপণ করে থাকি, আপনারা সবাই জানেন যে পেঁয়াজের যে খরচ, অধিক খরচ, এক বিঘা পেঁয়াজ রোপণ করতে গেলে পরে প্রায় 60,000 টাকার উপরে খরচ হয়ে যায়। সেই খরচের কথা চিন্তা করে আমাদের ফলনের কথাও চিন্তা করতে হবে। তো আমরা যদি সাধারণ পেঁয়াজ রোপণ করি, সেক্ষেত্রে যদি আমাদের ফলনটা হয় 60,000 টাকা খরচ করে 60 মণ বা 50 মণ, সেক্ষেত্রে কিন্তু আমাদের যে উৎপাদন খরচ এটা কিন্তু উঠল না। এবং উৎপাদন খরচ উঠলে পরে যে আমাদের যে লাভের যে মুখ সেটা আমরা কিন্তু দেখলাম না। আর আপনারা যদি এই পেঁয়াজটা রোপণ করেন, এই পেঁয়াজটা রোপণ করলে পরে আমি আশাবাদী যে আপনারা লাভের মুখ অন্তত দেখবেন, কারণ এই পেঁয়াজটা খুবই ভালো পেঁয়াজ এবং এটা কিন্তু 3 থেকে 4 মাস সংরক্ষণ করা যায়। যদি আপনারা এই যে বর্তমানে যে আমাদের দিকে যে মেশিনগুলো বের হয়েছে এই মেশিনের মাধ্যমে রাখতে পারেন, তাহলে কিন্তু এটার 3 থেকে 4 মাস অনায়াসে ঘরে সংরক্ষণ করা যায়। তো আপনারা এই পেঁয়াজটা রোপণ করবেন এবং আমি আশাবাদী আপনারা এই পেঁয়াজটা রোপণ করলে আপনারা লাভবান হতে পারবেন। আমি নিজেও এবছর 60 বিঘা জমিতে যেহেতু এই পেঁয়াজটা রোপণ করতেছি, সেহেতু আপনাদেরকেও সাজেস্ট করবো এই পেঁয়াজটা রোপণ করতে। আর দর্শক, এই পেঁয়াজটার বীজ আমার কাছে অল্প কিছু আছে, কারণ আমি কিছু বীজ কালেক্ট করেছিলাম। সেক্ষেত্রে আমি যে বীজটা রোপণ করব সেই বীজটা রেখেও আমার কিছু উদ্বৃত্ত বীজ অল্প পরিসরে আমার কাছে রয়ে, ভালো লাগে এই পেঁয়াজটা, তাহলে আপনারা এই পেঁয়াজটা রোপণ করতে পারেন এবং আমার কাছ থেকে বীজটা সংগ্রহ করতে পারেন। এই পেঁয়াজটার বর্তমান বাজার মূল্য রাখতেছি 18,000 টাকা। আপনাদের যাদের লাগবে এই পেঁয়াজ বীজটা আপনারা সংগ্রহ করতে পারেন। এবং দূর দূরান্ত থেকে যদি আমাকে কেউ কল দেন, যদি কারো বেশি পরিসরে লাগে, সেক্ষেত্রে বাজার মূল্যটা আর একটু কমানো যাবে। যারা অনেক পেঁয়াজ রোপণ করবেন তারা অল্প পরিসরে হলেও এই বিপ্লব সুপারটা রোপণ করে দেখতে পারেন। তো আপনাদের কাছে এটুকুই আমার রিকোয়েস্ট থাকবে। তো দর্শক, আমার কাছ থেকে এই বীজ সংগ্রহ করতে হলে আমার কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01611928439। আপনারা এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলে আমি আপনাদেরকে বীজ কোরিয়ারের মাধ্যমে আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে পারবো। দর্শক, আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।